জয় জগন্নাথ বন্ধুরা, আমি এখন রয়েছি পুরীতে। আমরা যারা বাঙালি তারা কোনো না কোনো সময়ে পুরীতে আসার চেষ্টা করি। পুরীতে আসি আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করতে এবং এই যে নীল সমুদ্র পেছনে এখানে স্নান করার জন্য। পুরীতে এসে আমরা একটাই কথা ভাবি যে পুরীতে সবথেকে কম খরচায় মাত্র পাঁচশো ছশো সাতশোর মধ্যে আমরা কোথায় রুম পাবো। তো আজকের আমার এই ভিডিওটা সে সম্বন্ধেই। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব বাটনটা হয়তো আপনাদের কাছে ফ্রি, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এরকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমি আর এক নতুন হোটেলের সঙ্গে এসে গেছি। এটি কোনো হোটেল নয়, এটি একটি মঠ। আপনারা যারা পুরীতে এসে ভাবছেন মঠের মধ্যে থাকবেন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো মঠটির নাম হচ্ছে শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ। তো চলুন আপাতত মঠের দিকে যাওয়া যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে এবং আমি আপনাদেরকে পুরো লোকেশনটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, এই হয়ে যাচ্ছে শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ। আপনারা এদিকে স্বর্গদ্বার থেকে আসবেন। দেখুন কাকাতোয়া মিষ্টান্ন ভাণ্ডার, কাকাতোয়া মিষ্টান্নতে একটু এগিয়ে এসেই এই হয়ে যাচ্ছে পুরুষোত্তম গৌড়ীয় মঠ। তো চলুন আপাতত মঠের ভিতরে প্রবেশ করা যাক এবং দেখা যাক কীরকম কী রুম রয়েছে। দেখুন, মঠের মধ্যে প্রবেশ করলাম এবং এই হয়ে যাচ্ছে মঠের পরিষেবা, বা আমরা যদি অ্যাম্বিয়েন্স বলেন সেটা খুব সুন্দর। এখানে অনেক রুম রয়েছে, এই একটা বিল্ডিং, এই একটা বিল্ডিং এবং ওই একটা বিল্ডিং, টোটাল তিনটে বিল্ডিং রয়েছে। আপনারা অবশ্যই এখানে এসে থাকতে পারবেন। এই হয়ে যাচ্ছে মঠের অফিস, দেখতে পাচ্ছেন। যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন তখন এই জায়গাটায় বসে রেজিস্ট্রেশন করে নেবেন। তো চলুন আপাতত রুমগুলো কীরকম আছে সেটা একটু দেখে নিই। এটি হচ্ছে এই মঠের একটি রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমি একদম রুমের কোনায় দাঁড়িয়ে আছি এবং দেখুন এই হচ্ছে রুমের সাইজ, মোটামুটি ঠিকই আছে। এবং প্রথমে ঢুকেই একটা, এটা একটা নর্মাল রুম, তাই প্রথমে ঢুকে আমরা এখানে পেয়ে যাবো একটা একটা টুল এবং একটা চেয়ার। এবং যদি এদিকে আসেন এখানে একটা খুব সুন্দর বড় বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন আরামসে থাকতে পারবেন এবং যদি একটু অ্যাডজাস্ট করেন চারজনাও এখানে খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবার দেখুন এটা একটা নর্মাল রুম, তাই দেখুন এখানে একটা সুন্দর এখানে পর্দা টাঙানো আছে, আপনারা জামা কাপড়গুলো এই জায়গায় রাখতে পারবেন। আর দেখুন এখানে একটা সুন্দর ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। এবার যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন রুমের কালারটাও কিন্তু খুবই সুন্দর কালারিং করা রয়েছে চারিদিকটায়। এবার যদি এদিকটায় যান, এদিকটায় গিয়ে দেখবেন এখানে একটা জানলা এবং ঠিক এখানে একটা জানলা, রুমটায় দুদিকে দুটো কিন্তু জানলা রয়েছে। আর যদি এদিকে আসেন, এদিকে এসে দেখবেন এখানে সমস্ত সুইচ বোর্ডগুলো রয়েছে এবং এই যে একটা নাইট ল্যাম্প এবং একটা মেন ল্যাম্প এখানে রয়েছে।
এবার যদি আমরা এদিকে যাই, এদিকে এসে দেখবো এই যে দরজাটা, এই দরজাটা ওপেন করলাম, তাহলেই এই রুমটার জন্য যে বাথরুম, সেই বাথরুমটা ওপেন হয়ে যাবে। বাথরুমের মধ্যে প্রবেশ করে দেখুন খুবই নিট অ্যান্ড ক্লিন। এবং এদিকে এসে দেখবেন এখানে একটা বেসিন রয়েছে, এখানে একটা আয়না রয়েছে এবং এই জায়গাটা দেখবেন এখানে একটা খুব সুন্দর ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আর এখানে বালতি মগ এবং এখানে সমস্ত কলের ফাংশন এবং দেখুন এখানে কিন্তু শাওয়ারও রয়েছে। আর আপনারা আপনাদের কাপড় চোপড় ওই জায়গায় রাখতে পারবেন। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা ছোট্ট বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনাদের এই রুমটা খুবই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই নিচে দেওয়া আছে নাম্বার, ওখান থেকে কল করে অবশ্যই রুম বুক করুন। তো চলুন এবার অন্য একটা রুমের দিকে যাওয়া যাক। এটি হলো এখানকার আর একটি রুম। চলুন প্রবেশ করা যাক। রুমের মধ্যে প্রবেশ করেই আমরা দেখতে পাবো, দেখুন আমি একদম রুমের মধ্যে কোনায় দাঁড়িয়ে রয়েছি এবং রুমটার সাইজটাও ঠিক এরকমই, খুবই সুন্দর। আর যদি আপনারা বেডের কথা বলেন, রুমের মধ্যে প্রবেশ করে একটা খুব সুন্দর বড় বেড দেখবেন। এখানে যে আমাদের বেড করা হয়েছে খুব সুন্দরভাবে এবং পুরো বেডটাই কিন্তু কাঠের, একটা কিং সাইজ বেড দেওয়া রয়েছে। আপনারা এখানে তিনজন চারজন খুব আরামসে থাকতে পারবেন। আর যদি এদিকে আসেন, যদি বলেন যে বেডশিট, তাহলে বেডশিটের এখানে চাইলেই অবশ্যই এরা বেডশিট দিয়ে দেবে, অথবা আপনারা বাড়ি থেকে বেডশিট আনতেও পারেন। আর যদি একটা আসেন, এদিকে দেখবেন এখানে একটা টুলের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে একটা চেয়ার রয়েছে। এবার দেখুন এখানে একটা জানলা এবং ঠিক এদিকেও একটা জানলা, দুদিকে দুটো কিন্তু জানলা দেওয়া রয়েছে। এখানকার প্রত্যেকটা রুমই কিন্তু নন এসি, তার জন্য দেখুন এখানে ফ্যানের ব্যবস্থা, খুব একটা সুন্দর বড় ফ্যানের ব্যবস্থা করা রয়েছে। আর এই জায়গাটা একটা ছোট্ট দড়ি টাঙানো রয়েছে আপনাদের জামা কাপড় মেলার জন্য। আর এখানে আপনারা এই যে হ্যাঙ্গার রয়েছে, এখানে জামা কাপড় আপনারা ঝুলিয়েও রাখতে পারবেন। আর যদি এদিকটায় আসেন, এদিকটায় এসে দেখবেন এখানে সমস্ত সুইচ বোর্ডগুলো রয়েছে আর এই জায়গাটা একটা লাইট রয়েছে। এই হয়ে যাচ্ছে রুম। এবার যদি আমরা বাথরুমের দিকে যাই, তো চলুন বাথরুমের মধ্যে প্রবেশ করা যাক। এই খুলে দিলাম, বাথরুম খুলে গেল। বাথরুমের মধ্যে প্রবেশ করেই দেখবেন একটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম রয়েছে। আর এখানে রয়েছে একটা সুন্দর বেসিন, এই জায়গায় একটা সুন্দর আয়না, এখানে রয়েছে শাওয়ার, আর এই জায়গায় রয়েছে কল এবং এখানে একটা সুন্দর ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। আর ওয়েস্টার্ন টয়লেটের জন্য সুন্দর এখানে ব্যবস্থা করা রয়েছে। আর ওই জায়গায় একটা ছোট্ট কল রয়েছে এবং এখানে বালতি মগের ব্যবস্থা করা হচ্ছে। তো এই হচ্ছে এই রুমটার ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। দেখুন এই হয়ে যাচ্ছে এই হোটেলের আরেকটা রুম। তো চলুন রুমের মধ্যে প্রবেশ করা যাক। এখানের যতগুলো রুম আছে, টোটাল একান্নটি রুম আছে এখানকার। তো প্রত্যেকটা রুমই কিন্তু সেম এবং সেম সাইজের এবং আপনারা সেমভাবে এখানে থাকতে পারবেন। আর যদি এই রুমটার মধ্যে প্রবেশ করি, রুমটার মধ্যে প্রবেশ করি দেখবেন যে খুব সুন্দর একটা বেড দেওয়া রয়েছে এবং এই হয়ে যাচ্ছে তোষক। এখানে মোটামুটি যে তোষকটা রয়েছে সেটা মোটামুটি খুবই সুন্দর। আর যদি বেডশিট বলেন, বেডশিট চাইলে এখান থেকে দিয়ে দেবে। আর ওখানে দেখুন তিনটে বালিশের ব্যবস্থা করা রয়েছে। আর আপনারা যদি এক্সট্রা বালিশ চান তাহলে অবশ্যই কিন্তু এখানে এক্সট্রা বালিশ দিয়ে দেওয়া হবে, কারণ এখানে আপনারা যদি চারজন অ্যাডজাস্ট করবে বলেন তাহলে কিন্তু সেটাও হয়ে যাবে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা জানলা এবং ঠিক এখানে একটা জানলা, দুদিকে কিন্তু দুটো জানলার ব্যবস্থা করা আছে যাতে হাওয়াটা খুব সুন্দরভাবে খেলে। এখানকার প্রত্যেকটা রুমই কিন্তু নন এসি, কোনো রকম কোনো এসি রুম নেই। এখানে একান্নটি রুম আছে, একান্নটি রুমই নন এসি। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এখানে একটা টুলের ব্যবস্থা করা রয়েছে এবং এই জায়গাটায় একটি চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। আর যদি এদিকটায় যাই, এদিকটা এসে দেখবো এখানে একটা সুন্দর আয়নার ব্যবস্থা করা আছে। আর এই জায়গাটা যদি আসি, এখানে এসে দেখবো একটা সুন্দর, আপনারা এই জায়গাটা আপনারা জামা কাপড় ঝুলে রাখতে পারবেন। আর যেহেতু এটা একটা নন এসি রুম, তাই এখানে সুন্দর একটা পাখার ব্যবস্থা করা আছে। আর রুমটার কালারিংও কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে অবশ্যই এখানে এসে থাকতে পারবেন। আর দেখুন এই হয়ে যাচ্ছে লাইট, আর এখানে সমস্ত সুইচ বোর্ডগুলো দেওয়া রয়েছে। এবার যদি এদিকটায় আসি, এদিকটা এসে দেখবো এই হয়ে যাচ্ছে বাথরুম। চলুন বাথরুমের মধ্যে প্রবেশ করা যাক। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমটা। পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের মধ্যে প্রবেশ করেই আমরা এখানে দেখে নেবো একটা খুব সুন্দর আয়না রয়েছে এবং এই জায়গাটা একটা সুন্দর বেসিন রয়েছে। এবার যদি এদিকে আসি, এদিকে এসে দেখবো এখানে একটা সুন্দর ওয়েস্টার্ন টয়লেটের ব্যবস্থা করা রয়েছে। যদি এদিকে যাই, এদিকে দেখবো কল এবং এখানে রয়েছে শাওয়ার, আর এখানে বালতি মগের ব্যবস্থা করা হয়েছে। তো এই হয়ে যাচ্ছে এই রুমটার ছোট্ট একটা বাথরুম এবং এই হয়ে যাচ্ছে এই পুরো রুমটা। আশা করি আপনারা রুমগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং যদি আপনাদের রুমগুলো ভালো লেগে থাকে অবশ্যই এখানে সবথেকে কম খরচায় এই যে মঠ রয়েছে, মঠের মধ্যে এসে আপনারা থাকতে পারেন। তো চলুন আপাতত নিচে যাওয়া যাক এবং নিচে গিয়ে ম্যানেজারের সঙ্গে কিছু কথা বলে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
উত্তম মণ্ডল।
আচ্ছা, আপনার এটা মঠের নাম বলবেন?
শ্রী পুরুষোত্তম গৌড়ীয় মঠ।
আচ্ছা, হ্যাঁ, মঠের যে লোকেশন, সেই লোকেশনটা কোথায় একটু বলে দিন ভালো করে।
স্টেশন থেকে ইস্কন মন্দিরের পাশে পুরুষোত্তম গৌড়ীয় মঠ।
আচ্ছা বেশ, এবার এখান থেকে সমুদ্র কত মিনিট লাগবে?
পায়ে হেঁটে এক থেকে দেড় মিনিট,
আচ্ছা, আর যদি কেউ পুরী জগন্নাথদেবের মন্দির যেতে চায় তো সেটা কতক্ষণ লাগবে এখান থেকে?
হেঁটে দশ মিনিট।
আচ্ছা, আর এখানে কি পুরীতে জগন্নাথদেবের মন্দিরের পুজো দেওয়ার জন্য কোনো পান্ডা কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, পার্লার এবং ট্রাভেলসের দুজনের ব্যবস্থা আছে। ট্রাভেলসের জন্য কোথাও ঘুরতে গেলে ট্রাভেলসের ব্যবস্থা আছে, মন্দিরে পুজো দিতে গেলে পার্লারের ব্যবস্থা আছে।
আচ্ছা, এবার আপনি বলুন যে রুমের ভাড়া কীরকম, কি রুমের ভাড়া থাকে অফ সিজন আর পিক সিজনে?
অফ সিজনে আপনার ছশোর মধ্যে থাকে।
আচ্ছা, ছশোর মধ্যে পেয়ে যাবে রুম।
হ্যাঁ, পিক সিজনে আপনার নশো, হাজার, এগারোশো এর মধ্যে থাকে।
আচ্ছা, আর পিক সিজনে? নশো, হাজার, এগারোশো। আচ্ছা বেশ বেশ। কোনো এসি রুম আছে নাকি?
না, সবই নন এসি।
কতগুলো টোটাল রুম আছে?
এক কামরার রুম আছে।
হ্যাঁ, আর আপনি যদি বলেন এখানে রুমের মধ্যে জলের ব্যবস্থা, খাবার জলের ব্যবস্থা?
রুমের মধ্যে খাবার জলের ব্যবস্থা নেই, কিন্তু আমাদের এখানে জলের ব্যবস্থা আছে।
আচ্ছা, তো কি কিনে নিতে হবে নাকি?
হ্যাঁ, কুড়ি লিটার আশি টাকা।
আচ্ছা বেশ। আচ্ছা, এবার আপনি বলুন যে সিঙ্গেলদের কি রুম দেওয়া হয়?
না।
আচ্ছা, আনম্যারিড কাপেলরা এখানে এসে রুম পাবে?
হ্যাঁ পাবে।
আচ্ছা, তাদের কি প্রপার আইডি কার্ড নিয়ে আসতে হবে নাকি?
শুধু আধার কার্ডের জেরক্স।
আচ্ছা, আধার কার্ডের জেরক্স আনতে হবে। বেশ, এবার আপনি বলুন যে খাবারের কি ব্যবস্থা রয়েছে?
খাবারে এখানে সকাল আটটার মধ্যে কুপন করলে দুপুর বারোটা প্রসাদ পাবেন।
আচ্ছা, আর রাতের খাবার?
রাত্রে সকালে দেওয়া হয় না।
রাত্রে দেওয়া হয় না, সকালেও দেওয়া হয় না।
না,
কেউ যদি বাইরে থেকে খাবার নিয়ে এসে খেতে চায়, খেতে পারে?
এখানে আমিষ কোনো কিছু ঢুকবে না, যা হবে সব নিরামিষই নিয়ে খেতে পারবে।
আচ্ছা, আমিষ কোনো কিছু ঢুকবে না। বেশ, আর যদি বেশ ঠিক আছে। এবার যদি কেউ পেট নিয়ে আসে, পোষ্য জীবজন্তু কি অ্যালাউড রয়েছে?
না।
আচ্ছা, আপনি বলুন এবার যে ভেতরে কি রুমের ভেতরে কি রান্না করে খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
না,
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে অনেক ভিউয়ার আপনার এই নম্বরে কল করবে। আচ্ছা, আরেকটা জিনিস, যে ডেসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে সেখানে কল করলে সবসময় পাওয়া যাবে তো?
সব সময় না, এখানে অফিস টাইম দেওয়া থাকে।
আচ্ছা, অফিস টাইম তাহলে কটা থেকে কটা একটু বলে দিন।
অফিস টাইম সকাল সাড়ে পাঁচটা থেকে দুপুর এগারোটা, বিকেল চারটের থেকে রাত আটটা।
আচ্ছা, চারটে থেকে রাত আটটা, বেশ। এবার আপনি বলুন চেক আউট আর চেক ইন টাইমটা একটু বলে দিন।
এখানে চেক ইনের কোনো টাইম নেই, আপনি যখনই আসুন পরের দিন সকাল সাড়ে ছটা পর্যন্ত একদিন ধরা হবে।
আচ্ছা আচ্ছা, আর চেক আউট?
সেই চেক আউট সকাল সাড়ে ছটা পর্যন্ত, ওই সাড়ে ছটায় আসবেন।
আচ্ছা, সাড়ে ছটার মধ্যে চেক আউট করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বেশ, ঠিক আছে, thank you so much. আশা করছি অনেক ভিউয়ার আপনার এখানে ভিডিও দেখে আপনার এখানে আসবে, তাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করবেন। Thank you so much, নমস্কার। তো আশা করছি আপনাদের হোটেলটা খুবই ভালো লেগেছে। যদি হোটেলটা ভালো লেগে থাকে অবশ্যই নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ওপরে স্ক্রিনেও নাম্বার চলছে, ওখান থেকে গিয়ে অবশ্যই রুম অতি সত্বর বুক করে ফেলুন। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থ কামনা করি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।